বিছানায় শুয়ে থাকা চলবে না, অসুস্থ থেকে বিছানায় পড়ে থাকা চলবে না। কম দাঁড়াও, এখন বিছানা থেকে উঠো। ফাআনজির, এবং সতর্ক সাবধান করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর তোমার প্রতিপালকের রবের, যিনি তোমার পালনকর্তা, তার তুমি বড়ত্ব প্রকাশ করো, তার মহত্ব ঘোষণা করো, তার তাকবীর পাঠ করো। তিনি বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। আপনার দেশ বড় না, আপনার নেতা বড় না, আপনার জন্মভূমি বড় না, আপনার মাতৃভূমি বড় না, আপনার কোনো কিছু বড় না। আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। আমার দেশ মহান, এসব স্লোগান হচ্ছে জাহিলিয়াতের স্লোগান। জি, আমার জাতি মহান হচ্ছে, এগুলো জাহিলিয়াতের স্লোগান। ইসলামের স্লোগান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের মহত্ব বড়ত্ব ঘোষণা করো। ওয়া সিয়াবাকা ফাতাহির, আর তোমার কাপড়কে পবিত্র রাখো, কারণ আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, সুতরাং তোমার কাপড়কে পবিত্র রাখো। এই নয় যে কাপড় অপবিত্র ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, জরুরি নয়। আপনাকে যদি কেউ বলে যে আপনার কাপড়টা পাক পবিত্র রাখেন, তার মানে এই সবসময় বোঝায় না যে আপনার কাপড় নাপাক হয়ে আছে, যে আপনি ভুল বুঝে বসে থাকবেন যে আমার কাপড় কি নাপাক নাকি, যে আমাকে এরকম বলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমার কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদ, যে লেবাস আছে শরীরে, তা পাক পবিত্র রাখো, কারণ তোমাকে ইবাদত বন্দি করতে হবে, সালাত আদায় করতে হবে। ইসলামের প্রথম জীবনেই তৌহিদের পরে পরেই দুই ওয়াক্ত সালাত শুরু হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল বিকাল সালাত আদায় করতেন। এই আয়াতগুলির পরে কিছু আয়াত এমন নাযিল হলো যে আয়াতগুলি তো রয়েছে, সকাল সন্ধ্যা তাসবিহ করো, সকাল সন্ধ্যা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকার করো, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ক্বাবলা গুরুবিহা ইত্যাদি, এই ধরনের যে আয়াতগুলি নাযিল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বিকাল দুই ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু লুকিয়ে লুকিয়ে গোপনে। 3 বছর ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে সালাত আদায় করেছেন, গোপনে তিনি দাওয়াত দিয়েছেন, সমষ্টিগত দাওয়াত দিতে পারেননি, ব্যক্তি পর্যায়ে দাওয়াত দিয়েছেন। আজকে এই বিষয়গুলি শুধু আলোচনা করব, গোপনে দাওয়াত, ব্যক্তি পর্যায়ে দাওয়াত। আপনি যখন এই রকম দুর্বল পরিস্থিতি থাকবেন, আপনার সিচুয়েশন, আপনার অবস্থা যখন বলছে যে আমি কমজোর, আমি দুর্বল, আমি একা, আমার সাথে মাত্র 5 জন, আর আমার বিরোধী যারা শিরিক করে, যারা বিদাত করে, যারা বেনামাজ, যারা বেদিন, যারা নাস্তিক, তারা হচ্ছে মেজরিটি, তখন আপনাকে ব্যক্তি পর্যায়ে দাওয়াত দিতে হবে, গোপনে গোপনে দাওয়াত দিতে হবে, ঘরে ঘরে দিয়ে দাওয়াত দিতে হবে। তখন ওয়াজ মাহফিল সাজিয়ে দিলে হবে না। যেমন এক শ্রেণীর লোকেরা এইরকম ভুল কাজগুলি করে, কিছু সহি কথা শিখেছে, তৌহিদ শিখেছে, সুন্নত শিখেছে, আর শিরক বিদআত সম্পর্কে একটু সতর্ক হয়েছে, আর দেশে গিয়ে আবেগে একটা দিল একটা মাহফিল, পয়সা আছে বিদেশ থেকে যাচ্ছে, আর পয়সার তো অভাব না, দিল একটা মাহফিল, হ্যাঁ আরে আপনার পায়ের তলায় মাটি নেই আর আপনি এত বড় কাজ করে বসে আছেন, একটু চিন্তা করতে হবে। এগুলো হেকমতের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে দিক নির্দেশনা দেবে। আপনি কি অবস্থায় আছেন, আপনার বংশ, আপনার শ্বশুর বংশ, আপনার মায়ের বংশ, আপনার বাপের বংশ, তিনটা বংশে দাওয়াত দেন। আর ব্যক্তি পর্যায়ে আবার ওদেরকে জমা করে দিয়েন না, না তো বহু দুশ্মন দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, ব্যক্তি পর্যায়ে ঘরে ঘরে যান। আর আপনি জানেন বাল্য জীবন থেকে আপনার অনেক বন্ধু রয়েছে, বাল্য জীবনের বন্ধু রয়েছে, আর বাল্য জীবনের অনেক হিতাকাঙ্ক্ষী দরদি রয়েছে, যারা আপনার কথা যদি কবুল নাও করে তো আপনার ক্ষতি করবে না। হয়তো আপনার কথা মানতে পারছে না, কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হোক, আপনি কারো কাছে মার খান আর আপনি অপদস্থ হন, লাঞ্ছিত হন, এটা চাই না। হয়তো আপনাকে অন্তর থেকে ভালোবাসে ওই লোকেরা। এগুলো হচ্ছে ব্যক্তি পর্যায়ের দাওয়াত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 3 বছর ধরে, অথচ রাসূলুল্লাহ তার কাছে ওহী আসছে, আমার কাছে আপনার কাছে ওহী আসে না, তার কাছে সাপোর্ট আসছে আল্লাহর পক্ষ থেকে। সকাল বিকাল জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসছেন। তার ঈমান ইয়াকিন কত উচ্চ পর্যায়ের। তারপরেও আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই হেকমত কৌশল শিখিয়েছেন যে আপনি যখন যে অবস্থায় আছেন সেই অবস্থাকে সামনে রেখে আপনি ইসলাম প্রচারের কাজ করবেন। আপনি একটা ছোট্ট ঢিল, হ্যাঁ, যদি আর ছোট্ট একটা পাথর কঙ্কর হাতির ওপর ছুঁড়ে দেন তো কি করবেন আপনি? হ্যাঁ, একটা সিংহের ওপর যদি ছুঁড়ে দেন তো আপনি কি করবেন? কিছুই করতে পারবেন না। সুতরাং এই ক্ষেত্রে আমাদের হেকমত কৌশল থাকা জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হেকমতের কথা কোরআনে কারীমের বহু আয়াতে বলেছেন। তাদের অবস্থা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিস্থিতিতে আল্লাহ বলছেন কুম ফানজির, যাও বেরিয়ে যাও, মানুষকে সতর্ক করো। এখন গিয়ে যদি লোকেরা 25, 50টা, 100টা, 200টা লোক বসে আছে কোনো মাহফিলে, আর ওখানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলা শুরু করেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই কথা যদি প্রথম চোটে বলা শুরু করেন তো সাথে সাথে গলা কেটে দেবে, চাপ শেষ। না, এটা হেকমত নয়। দেখলেন যে এদের কাছে আমি আল্লাহর দিন যদি এইভাবে পেশ করি সমষ্টিগতভাবে, তাহলে প্রথমখানে এরা বাসা মেরে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যক্তি পর্যায়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, একা একা, আর খুঁজতে লাগলেন যে কার কাছে প্রথম যাব, কাকে গিয়ে বললে ভালো হয়। এটাই আপনার তরিকা হবে। আপনি আপনার গ্রামে যখন সহি আকীদা নিয়ে যাবেন, শিরক বিদআত মুক্ত ইসলাম সৌদি আরব থেকে নিয়ে যাবেন, এখানকার সহি জ্ঞান ইসলাম যখন নিয়ে যাবেন, তৌহিদ নিয়ে যাবেন, যেই তৌহিদের উপর, যেই সুন্নতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব জাতিকে ছেড়ে গেছেন, এখানে আসল ইসলাম নেই, আর আসল ইসলাম ভারতে আর বাংলাদেশে নাকি?
হ্যাঁ, কখনো হইতে পারে না। তাহলে এখানে না মাজার পূজা, না এখানে পীর পূজা, না পীরের আস্তানা খানকা, না পীর মুরিদের ব্যবসা, আর দেশে পীর মুরিদের ব্যবসা। তাহলে কোনটা ইসলাম আপনার কি বুঝে আসে না? না আপনাকে বুঝতে হবে না? না যেখানে যাবেন সেখানে ওই রকম করবেন? এখানকার ইসলাম পালন করে নিলেন, এখান থেকে টাকা পয়সা রিয়াল নিয়ে যখন চলে গেলেন তখন বাংলাদেশি ইসলাম পালন করা শুরু করলেন। এটা করলে কি আর ইসলাম পালন হবে? এর নাম তো ইসলাম না। ইসলাম একটা নাজল হয়েছে, ইসলাম একটি নাজল হয়েছে, আর সেটা আরব জগতে নাজল হয়েছে, সেটা মক্কাতুল মুকাররমায় মদিনা মুনাওয়ারায় নাজল হয়েছে। সুতরাং এখান থেকে আপনাকে সহি ইসলাম নিয়ে যেতে হবে। আপনাকে অন্ধভাবে অনুসরণ করতে বলছেন, আপনাকে শিখতে হবে। আর এই শিখার জন্য ইসলামী সেন্টারগুলি খোলা আছে, আল্লাহর ওয়াস্তে আসেন, রমজানে আসেন এই কয়টা দিন, আর তারপরে রমজানের পরে আপনার ইসলামী সেন্টার আল্লাহর ওয়াস্তে আসেন, আসার পরে ইসলাম শিখেন। আপনাকে জবাব দিতে হবে কাল কিয়ামতে, যদি যেদিক থেকে বৃষ্টি ওইদিকে ছাতা ধরেন। হ্যাঁ, যে সৌদি আরব আছে, সৌদি আরবের মতো ইসলাম পালন করি, আর বাংলাদেশে গেলে বাংলাদেশের বৃষ্টি অন্য দিক থেকে, তখন ওইদিকে ছাতা ধরে নেব। তো এইরকম হইলে হবে না, এইরকম সুবিধাবাদী মুসলিম হইলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি পর্যায়ে দাওয়াত দেওয়া শুরু করেন। আপনিও গিয়ে ব্যক্তি পর্যায়ে আপনার ঘনিষ্ঠ বন্ধু, আপনার সবচেয়ে প্রিয়জন আপনার স্ত্রী, আপনার সবচেয়ে শ্রদ্ধাভাজন আপনার বাপ মা, এগুলো থেকে শুরু করবেন আপনি। আপনি খুব শ্রদ্ধা করেন আপনার শাশুড়ি মাকে, আপনার শ্বশুরকে, আপনি গিয়ে তাদেরকে দাওয়াত দেবেন। আপনি খুব ভালোবাসেন আপনার মামাকে, আপনার নানাকে, আপনার নানিকে, আপনার দাদাকে, আপনার দাদিকে, তারা বেঁচে আছেন, তাদেরকে দাওয়াত দেবেন। এগুলো থেকে আপনাকে শুরু করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই তার প্রথম ইসলামের দাওয়াত শুরু করেছিলেন। এই হচ্ছে একটি নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে তুমি এখন আর বসে থাকলে হবে না, ঘরে ঘরে যাও আর লোকজনের কাছে যাও আর ইসলামের দাওয়াত দাও, সতর্ক সাবধান করো। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে নিজেকে সুসজ্জিত করা, আকীদা দ্বারা, আমল দ্বারা। বাকি আয়াতগুলিতে বলা হয়েছে আল্লাহ পাকের বড়ত্ব ঘোষণা করো, আল্লাহর তৌহিদের ঘোষণা করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান করো, আল্লাহ পাকের হামদ সানা করো ইত্যাদি। আর নিজে পাক পবিত্র থাকো, কারণ পবিত্র থেকে তোমাকে আল্লাহ পাকের ইবাদত বন্দী করতে হবে। শিরকের নাপাকি থেকে মুক্ত থাকো, শরীরে শরীরে যতগুলি নাপাকি হইতে পারে বাইরে থেকে বা কাপড়ে, সেগুলি থেকে নিজেকে পবিত্র রাখো আর ধৈর্য ধারণ করো। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় যে হুকুমটা, দায়িত্বটা দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে নিজেকে আমল দ্বারা নিজেকে সুসজ্জিত করা, অর্থাৎ আল্লাহর আদেশের বাস্তবায়ন করা। যেই ব্যক্তি অন্য লোকের জন্য আদর্শ হবে, হ্যাঁ, মডেল হবে, সেই ব্যক্তিকে ভালো মানুষ হইতে হবে। আপনি যদি চরিত্রহীন হন তাহলে লোকেরা আপনাকে কি ফলো করবে? যারা ফলো করে তারাই চরিত্রহীন হয়ে যাবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে বলা হচ্ছে যে তুমি চরিত্রবান হয়ে যাও।
তুমি আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠা করো নিজের ব্যক্তি জীবনে, যাতে করে তোমাকে দেখে লোকেরা শিখে, তোমাকে আদর্শ মানব হিসাবে গ্রহণ করে, উসওয়ায়ে হাসানা হিসাবে গ্রহণ করে। এই দুটি আদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই আয়াতগুলি নাযিল হয়ে গেল, আরব জাতি, মক্কার মুশরিকেরা।